কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ নবী সরকার দো জাহান নবী ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন নবী যখন মেরাজের রজনীতে যখন গেলেন, একটি স্তরে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখেন একটি প্রশান্ত বড় রক্তের সাগর।
কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ নবী সরকার জাহান নবী ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন মেরাজের রজনীতে যখন গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখেন একটি প্রশান্ত সাগর, সাগর হলো কিসের?
সেই সাগরটা হলো রক্তর কিসের? রক্তর সাগর।
রক্তর সাগর।
আল্লাহর নবী দেখলেন সেই সাগরের মধ্যে মানুষ এই সাগরের মধ্যে হাবুডাবু খাচ্ছে, হাবুডাবু খাচ্ছে।
আল্লাহর নবী দেখলেন সেই সাগরের মধ্যে মানুষ এই সাগরের মধ্যে হাবুডাবু খাচ্ছে, হাবুডাবু খাচ্ছে।
আর যখন রক্তের সাগরের কিনারায় যখন আসে, কিনারায় আসার সাথে সাথে বিশাল একটি পাথর একজন ওই মানুষের মাথার মধ্যে যখন এভাবে যখন পিক্কা মারে, মারার সাথে সাথে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
আর যখন আসে, কিনারা আসার সাথে সাথে বিশাল একটি পাথর একজন ওই মানুষের মাথার মধ্যে যখন এভাবে যখন ভিক্ষা মারে, মারার সাথে সাথে তার মাথাটা যায়, আবার
আবার সে এই পাথরের আঘাত পেয়ে আবার চলে যায় এই রক্তের সাগরের মধ্যখানে।
আবার চলে যায় রক্তের সাগরের মধ্যখানে।
ঘুরে ফিরে আবার চায় কিনারার মধ্যে আসতে, কিনারায় দিয়ে উঠে যেতে, কিন্তু আবার যখন আসে, আবার আসার সাথে সাথেই আবার ওই আরেকজন এভাবে করে বড় পাথর নিয়ে ওই মানুষটার উপরে যখন পিক্কা পারে নিক্ষেপ করে, পিক্কা মেরে যখন নিক্ষেপ করে, আবার তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
ঘুরে ফিরে আবার কিনারার মধ্যে আসতে, কিনারায় দিয়ে উঠে যেতে, কিন্তু আবার যখন আসে, আবার আসার সাথে সাথে আবার ওই আরেকজন এভাবে করে পাথর নিয়ে ওই মানুষটার উপরে ভিক্ষা পারে নিক্ষেপ করে, ভিক্ষা মেরে যখন নিক্ষেপ করে, আবার তার মাথা হয়ে যায়।
এরকম করে তাদের শাস্তি চলে।
এরকম করে তাদের শাস্তি চলে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ভাই জিবরাইল, ওরা কারা, এদের অবস্থা কেন?
বললেন, এদের অবস্থা কেন?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এরা হলো আপনার ওই সকল উম্মত পৃথিবীর মধ্যে যারা সুদের সাথে ঘুষের সাথে জড়িত থাকতো, যারা সুদ খাইতো ঘুষ খাইতো, তাদের এই শাস্তি চলতেছে। কিয়ামত পর্যন্ত তাদের এরকম শাস্তি চলতেই থাকবে। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনি আমার তামাম জিন্দেগির হিসাব একদিন আল্লাহর দরবারে দিতে হবে। আমি দে সুদ খাইলাম, ঘুষ খাইলাম, আমি দে গুনাহ করলাম, পৃথিবীর মধ্যে আমার ভাইয়ের হক নষ্ট করলাম, আমার বোনের হক নষ্ট করলাম, সমাজের হক নষ্ট করলাম, প্রতিবেশীর হক নষ্ট করলাম, আমি দে গীবত করলাম, শিকায়ত করলাম, মিথ্যা কথা বলে বলে সমাজের মানুষের মধ্যে আমি যেই প্রতারণা করলাম, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে কিন্তু আপনি আমার হিসাব দিতে হবে। মুহতারাম হাজিরিন, দৈনন্দিন আমার আপনার কত গুনাহ হইতেছে, আপনি আমি সারাদিন শুধু গুনার মধ্যে লিপিবদ্ধ রয়েছি। আপনি আমি সারাদিন গুনার মধ্যে আমি ডুবে আছি, কিন্তু আপনি আমার হিসাব কিন্তু একদিন দিতে হবে। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি আমাকে দাঁড়াতে হবে। সেই দিন থেকে কিন্তু আমরা কেহ বাঁচতে পারবো না, একদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। মুহতারাম হাজিরিন, সাধারণ একটি মিথ্যা কথা বললাম, মনে করেন সিলেট থেকে আমি চৌধুরী বাজার আসলাম। ফোন দিল, কোথায় আছো? ফোনে আমি বললাম, হ্যাঁ চৌধুরী বাজারের কাছাকাছি এসে গেছি, কিন্তু এখনো সিলেট রয়ে গেছে শহরে। এই যে 2-3 সেকেন্ড সময়ের মিথ্যা কথা আমি বললাম, এই 2-3 সেকেন্ডের মিথ্যা কথা বলার কারণে আপনি আমাকে জাহান্নামের মধ্যে এই মিথ্যা কথা বলার কারণে কবিরা গুনাহ হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, ওরে উম্মত, একটা কবিরা গুনার কারণে সর্বনিম্ন 7000 বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, মাত্র 3 মিনিট আর 2 মিনিট সময় এই মিথ্যা কথা বলার কারণে আপনি আমাকে জাহান্নামের আগুনে 7000 বছর জ্বলতে হবে। মুহতারাম হাজিরিন, দুনিয়ার আগুন আমি সহ্য করতে পারি না, দুনিয়ার রৌদ্রের তাপমাত্রা আমি সহ্য করতে পারি না, কিন্তু জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে কত বেশি হবে? দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি হবে জাহান্নামের আগুন।
দুনিয়ার আগুন হলো গোল্ডেন কালার, সোনালি কালার, আর জাহান্নামের আগুনের কালার হবে কালো। মুহতারাম হাজিরিন, এবার বুঝেন জাহান্নামের আগুনের পাওয়ার কেমন হবে। মুহতারাম হাজিরিন, আপনি আমি এই সমাজে, এই পৃথিবীর মধ্যে থেকে থেকে কত ধরনের গুনাহ করতেছি, কিন্তু আপনি আমার একদিন কিন্তু হিসাব দিতে হবে। আপনি আমি সুদ খাই, ঘুষ খাই, সুদের লেনদেন আছে না নাই? সমাজে আছে না নাই? সুদের ঘুষের লেনদেন আজকে তামাম পৃথিবীর মধ্যে সয়লাব এমনভাবে করেছে, এমন কোনো জায়গা নাই, এমন কোনো সেক্টর নাই যেখানে সুদের ঘুষের অপকর্মর মতন, সেই সুদ ঘুষের মতন অপকর্ম হয় না। যেথায় যাবেন, আপনি একটি চাকরি নিতে যাবেন, সেখানে ঘুষ দিতে হবে। আপনি একটা কাগজ লেখাতে যাবেন, সেখানে ঘুষ দিতে হবে। আপনি ব্যাংকে যাবেন, সেখানে ঘুষ দিতে হবে। যেথায় যাবেন সেথায় শুধু ঘুষ আর ঘুষ। মুহতারাম হাজরিন, কিন্তু এই ঘুষের কত পাপ, এই ঘুষের কত পাপ। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, এই ঘুষের মধ্যে অনেক প্রকার গুনাহ রয়েছে। এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো নিজের আপন মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ। এমন একটি সুদের কারবার, এমন একটি কাজ যে একবারে সর্বনিম্ন যেই গুনাহটা, সেটা হইল নিজের আপন মায়ের সাথে জিনাহ করা, নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, পৃথিবীর মধ্যে এমন কোনো পাপিষ্ঠ পাওয়া যাবে না যে নিজের মায়ের সাথে, আপন মায়ের সাথে জিনা করবি। এমন যদি জিনা করবে, এমন জিনা করবে তো দূরের কথা, এই জনার মনোভাব আনতে পারবে না। কিন্তু আপনি যদি ঘুষ খান, সুদ খান, ঘুষ খাওয়ার কারণে আপনার মধ্যে যেই গুনাহ, আপনার আমল নামায় যেই গুনাহ হইতেছে, সব চাইতে ছোট যেটি গুনাহ হবে সেই গুনাহটা হলো নিজের আপন মায়ের সাথে জিনাহ করা, নাউজুবিল্লাহ। এই ছোট্ট গুনাহ যদি হয়, তাহলে এর মধ্যে আরও তো গুনাহ আছে, তাহলে এই গুনাহগুলো কি হবে?
মুহতারাম হাজরিন, ঘুষ কেন খাবেন? আল্লাহ রব্বুল আলামিন তো ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করে দিয়েছেন। সুদকে হারাম করে দিয়েছেন, ব্যবসাকে হালাল করে দিয়েছেন। কেননা আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, তোমরা যদি ধনী হতে চাও তাহলে ব্যবসার মধ্যে লেগে যাও, ব্যবসা করো। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ব্যবসাকে হালাল করে দিয়েছি এবং সুদকে হারাম করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছি, ব্যবসা করো কিন্তু সুদ খায় না, ঘুষ খায় না। সুদ আর ঘুষ আমি তোমাদের জন্য হারাম করে দিয়েছি। মুহতারাম হাজরিন, কিন্তু আজ এই সুদের ওয়াজ, ঘুষের ওয়াজ যদি আপনি মসজিদের মধ্যে করেন, ইমাম সাহেবের চাকরি থাকে না, ইমাম সাহেবের চাকরি থাকে না। ইমাম সাহেবগণ বয়ে সুদের ঘুষের ওয়াজও করতে পারে না, কারণ ইমাম সাহেব দিয়ে ওয়াজ করবে, ইমাম সাহেবের সামনের মসজিদের সভাপতি বসে আছে ঘুষখোর। ইমাম সাহেব দিয়ে ওয়াজ করবে, ইমাম সাহেবের আরেক দিকে সভাপতি সেক্রেটারি আছে সুদখোর। সুদের বিরুদ্ধে ওয়াজ করবেন, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করবেন, ওয়াজ করে মেম্বার থেকে নামবেন জুমার পরে, হুজুর যেমন আছেন জায়গা জানগা, আর চাকরি করা লাগতো না। মুহতারাম হাজরিন, সেটা তো কোনো হুজুরের মুখের কথা নয়। আপনি যদি হুজুরকে দোষেন, হুজুরের প্রতি রাগ হন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এটা কোনো হুজুরের মুখের কথা নয়, উলামাদের মুখের কথা নয়, এটা কোনো দুনিয়ার কোনো কবিদের মুখের কথা নয়। বলেছেন কে? স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিন সেই আয়াত নাজিল করে পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমাদের জন্য আমি ব্যবসাকে হালাল করে দিয়েছি এবং সুদকে হারাম করে দিয়েছি। সকল নবী পয়গম্বরগণ ব্যবসা করেছেন, সকল নবী রসুলগণ ব্যবসা করেছেন, ব্যবসা করে উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, উম্মতেরা রে, আমি নবী আমি রসুল যেমনিভাবে ব্যবসা করেছি, ব্যবসার নীতিমালা আমি তোমাদের মধ্যে রেখে গেলাম, আমি নবীজির তরিকা রেখে গেলাম। আমি নবীজির তরিকা মতো যদি তুমি ব্যবসা করতে পারো, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি নবীর সাথে তোমার হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে ব্যবসার কথা বলেছেন, যেই তরিকা অনুযায়ী ব্যবসা করেছেন, আমরা যদি সেইভাবে ব্যবসা করতে পারি, তাহলে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হাসর করে দিবেন নবী রসুলগণের সাথে।
মুহতারাম হাজিরিন, তাহলে আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে ব্যবসার কথা বলেছেন, যেই ব্যবসা করেছেন, আমরা সেইভাবে ব্যবসা করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসর করে দিবেন রসুলগণের সাথে।
আর নবী রসুলগণের সাথে যাদের হাসর হবে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সম্মানের সাথে তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন।
আর নবী রসুলগণের সাথে যাদের হাসর হবে কিয়ামতের কঠিন ময়দানে, আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের সাথে তাদেরকে জান্নাতে পাঠিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, সেজন্য আমি যত পাপ করি, আমি যত গুনাহ করি, আমি যত অন্যায় অনাচার অত্যাচার করি, জুলুমাত করি, আপনি আমার কিন্তু একদিন হিসাব দিতে হবে।
সেজন্য আমি যত পাপ করি, আমি যত গুনাহ করি, আমি যত অন্যায় অনাচার অত্যাচার করি, জুলুমাত করি, আপনি আমার হিসাব দিতে হবে।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি আমাকে একদিন যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমাকে যেতে হবে।
মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া।
হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ যাদের নফস গুনাহ করতে মন চায়, গুনাহ করতে মন চায়, সুদ খেতে মন চায়, ঘুষ খেতে মন চায়, কিন্তু গুনার বিভিন্ন কাজ করতে মন চায়, মদ খেতে মন চায়, গাঁজা খেতে মন চায়, অপর মুসলমানের উপর আক্রমণ করতে মন চায়, অন্যের মাল বক্ষণ করতে মন চায়, কিন্তু সে তখন বলে না, আমি আল্লাহকে ভয় করি, একদিন কিন্তু আমাকে হিসাব দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন একদিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি আমার হিসাব দিতে হবে। কোনো মানুষ যদি এই ভয় নিয়ে গুনার কাজ ছেড়ে দেয়, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আপনি আমি নামাজ পড়তে আসি, মসজিদের মধ্যে নামাজ পড়তে আসলাম, আপনি আমি যে নামাজ আদায় করব, নামাজের আগে শর্ত আসেনি, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। শরীর পাক থাকতে হবে, আমার শরীর পাক থাকতে হবে এবং কাপড় পাক থাকতে হবে। মুহতারাম হাজিরিন, আপনি যদি সুদের টাকায় লেনদেন করেন, সুদ খান, সুদের সাথে জড়িত থাকবেন। সুদের সাথে যদি আপনি, ঘুষের সাথে যদি আপনি জড়িত থাকেন, আপনি যদি সুদ খান, ঘুষ খান, এই সুদ খাইয়া ঘুষ খাইয়া আপনার রক্ত মাংস আপনি এটি করলেন, আপনার শক্তি প্রয়োগ, আপনার দেহের ভিতরে যত শক্তি অর্জন হলো, সমস্ত শক্তি বানাইতেন সুদের টাকায়, ঘুষের টাকায়। আপনি মনে করেন মসজিদের মধ্যে আসছেন, মসজিদের মধ্যে সুন্দর একটি পাঞ্জাবি পরে আসছেন, কিন্তু সুন্দর যেই পাঞ্জাবি পরে আসছেন ওই পাঞ্জাবি তো সুদের টাকায়। মুহতারাম হাজিরিন, আপনি যেই পায়জামা পরে আসছেন ওই পায়জামাটাও পরে আসলেন সুদের টাকায়, ঘুষের টাকায়। আপনি মাথার মধ্যে যেই টুপি আনছেন এই টুপিও আনলেন সুদের টাকায়, ঘুষের টাকায়। মুহতারাম হাজিরিন, আপনার গায়ের মধ্যে যেই পাঞ্জাবি রয়েছে ওই পাঞ্জাবিটাও সুদের টাকায়, ঘুষের টাকায়। আপনার যেই পায়জামা আছে সেই পায়জামাটাও সুদের টাকায়, ঘুষের টাকায়। আপনার মাথায় যে টুপি পরেছেন ওই টুপিটাও নিয়ে আসলেন সুদের টাকায়, ঘুষের টাকায়। মুহতারাম হাজিরিন, এই সুদের টাকায় ঘুষের টাকায় কাপড় পরিধান করে আসলেন মসজিদের মধ্যে নামাজ পড়তে। এবার আসেন সুদের সাথে যারা জড়িত, সুদের যারা সুদ খায় ঘুষ খায়, এদের কি বাজার করা লাগেনি?
আপনি বাজারে গেলেন, সুদের টাকা দিয়ে আপনি মাংস কিনে আনলেন, গোস্ত কিনে আনলেন, মাছ কিনে আনলেন, সবজি কিনে আনলেন। এই খাবারকে আপনি মসজিদের মধ্যে শুক্রবারে হাজির হয়ে গেলেন, নামাজ পড়বেন। আপনার দেহের ভিতরে যেই রক্ত মাংস আছে সবগুলো সুদের টাকায় অর্জন হয়েছে, সুদের টাকায় শক্তি হয়েছে, সুদের টাকায় রক্ত হয়েছে, সুদের টাকায় মাংস হয়েছে, সুদের টাকায় আপনি জবান দিয়ে কথা বলেন। এর মধ্যে আপনি আবার উপর দিয়ে আপনি যেই কাপড় পরিধান করলেন কাপড়টা হলো সুদের, যেই পাঞ্জাবি পরে এসেছেন পাঞ্জাবিটাও সুদের, যেই পায়জামা পরে এসেছেন পায়জামাটাও সুদের, যেই টুপি পরে এসেছেন সেই টুপিও সুদের। মোহতারাম হাজিরিন, এমনকি মসজিদের মধ্যে এসে যদি 24 ঘন্টা মহান মালিকের কাছে আপনি সেজদায় পড়ে থাকেন, সেজদায় পড়ে থাকেন, আপনি যদি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকেন, মহান আল্লাহর দরবারে আপনার ডাক কবুল হবে না। কিভাবে কবুল হবে? নামাজের যে শর্ত, এই শর্ত তো আপনার কাছে নাই। শরীর পাক নয়, শরীরটা না পাক করে ফেলেছেন, সুদ খেয়ে ঘুষ খেয়ে আপনার শরীর না পাক করে ফেলেছেন, আবার কাপড় পাক, এই কাপড়টা না পাকের টাকায়। মুহতারাম হাজিরিন, সেই সুদের টাকায় ঘুষের টাকায় এই পাঞ্জাবি পায়জামা আর টুপি পরিধান করে মসজিদে কেন? আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ স্থান, পৃথিবীর সবচাইতে বরকতময় স্থান, আপনি তো হারামাইন শরীফ বাইতুল্লাহতে চলে যান, সেখানে গিয়ে যদি আপনি লাব্বাইক লাব্বাইক বলতে থাকেন আর সুদের কাজ যদি না ছাড়েন, আর সুদের কাজ নিয়ে সুদের টাকায় যদি আপনি বাইতুল্লাহ যান, আর সুদের টাকায় যদি আপনি কাপড় পরিধান করে বাইতুল্লাহ ডাকেন, খোদার কসম করে বলি, আপনি বাইতুল্লাহ হারামাইন শরীফে কিয়ামত পর্যন্ত আপনি ডাকতে পারেন, কিন্তু আর সে মহল্লার মালিক কিয়ামত পর্যন্ত আপনার ডাকের কোনোদিন সাড়া দিবে না। মুহতারাম হাজিরিন, সেজন্য আমাকে সুদ থেকে ঘুষ থেকে আমাকে বের হয়ে আসতে হবে। আমাকে জিনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, পাপাচার থেকে আমাকে আপনাকে বের হয়ে আসতে হবে। আজকে তো সমাজের মধ্যে আপনি মদ গাঁজার সয়লাব হয়ে গেছি। আজ যুবকরা মদে আসরে জোয়া, আপনার গাঁজার আসরে আজকে যুবকরা সময় নষ্ট করে। কিন্তু এই যৌবন বয়সের অনেক দাম।
কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, যৌবন বয়সে যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর বান্দি যদি মহান মালিকরে একবার ডাক দেয়, মহান আল্লাহ, এক ডাক সাথে এক ডাক দেওয়ার সাথে সাথে মহান আল্লাহ 70 বার উত্তর দিয়ে দেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, সেজন্য আপনি আমাকে গুনাহ থেকে বিরত থাকতে হবে, সুদের কাছ থেকে বিরত থাকতে হবে, ঘুষের কাছ থেকে বিরত থাকতে হবে। কারণ সুদ ঘুষ খায়া যদি যান তাহলে কাল কিয়ামতের কঠিন ময়দানে এমন শাস্তি হবে, এমন শাস্তি হবে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ নবী সরকার দো জাহান নবী ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন নবী যখন মেরাজের রজনীতে যখন গেলেন, একটি স্তরে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখেন একটি প্রশান্ত বড় রক্তের সাগর। সেই সাগরটা হলো রক্তর কিসের? রক্তর সাগর। আল্লাহর নবী দেখলেন সেই সাগরের মধ্যে মানুষ এই সাগরের মধ্যে হাবু ডাবু খাচ্ছে, হাবু ডাবু খাচ্ছে। আর যখন রক্তের সাগরের কিনারায় যখন আসে, কিনারায় আসার সাথে সাথে বিশাল একটি পাথর একজন ওই মানুষের মাথার মধ্যে যখন এভাবে যখন পিক্কা মারে, মারার সাথে সাথে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আবার সে এই পাথরের আঘাত পেয়ে আবার চলে যায় এই রক্তের সাগরের মধ্যখানে, ঘুরে ফিরে আবার চায় কিনারার মধ্যে আসতে, কিনারায় দিয়ে উঠে যেতে, কিন্তু আবার যখন আসে, আবার আসার সাথে সাথে আবার ওই আরেকজন এভাবে করে বড় পাথর নিয়ে ওই মানুষটার উপরে যখন পিক্কা পারে নিক্ষেপ করে, পিক্কা মেরে যখন নিক্ষেপ করে, আবার তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এরকম করে তাদের শাস্তি চলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ভাই জিবরাইল, ওরা কারা, এদের অবস্থা কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এরা হলো আপনার ওই সকল উম্মত পৃথিবীর মধ্যে যারা সুদের সাথে ঘুষের সাথে জড়িত থাকতো, যারা সুদ খাইতো ঘুষ খাইতো, তাদের এই শাস্তি চলতেছে, কিয়ামত পর্যন্ত তাদের এরকম শাস্তি চলতেই থাকবে। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, তাহলে কিয়ামত পর্যন্ত এরকম শাস্তি, মৃত্যুর পর পরই এরকম শাস্তি শুরু হয়ে যাবে।
শুধু এই দিন নয়, পৃথিবীর মধ্যে মানুষ বিপদে পড়ে আপনাকে ভালো পায়, কিন্তু ঘুষখোরকে সুদ, ঘুষকে সুদখোরকে মানুষ, জামানার মানুষ, দুনিয়ার মানুষও ভালো পায় না।
শুধু এই দিন নয়, পৃথিবীর মধ্যে মানুষ বিপদে পড়ে আপনাকে ভালো পায়, ঘুষখোরকে সুদ, ভালো পায় না।
পিছনে পিছনে বলে সুদখোর, এই ঘুষখোর, এরকম বলে গালি দেয়, বকা দেয়, কথা বলেন ঠিক কিনা?
পিছনে বলে সুদ, এই ঘুষখোর, এরকম বলে গালি দেয়, বকা দেয়, কথা বলেন ঠিক কিনা?
সেজন্য সুদের কাছ থেকে, ঘুষের কাছ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
সেজন্য কাছ থেকে, ঘুষের কাছ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।